আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বিবাহ পড়ার জন্য নয়, এই কোরআন আল্লাহ শুধুমাত্র এই হুজুরদের মিলাদ পড়ানোর জন্য নাজিল করে নাই। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী কয়ে একটা টান দিয়ে মিলাদ শেষ করে দিলাম, বিদাতি কাজকর্ম করে মিলাদ। আল্লাহ কি মিলাদ পড়ানোর জন্য কোরআন নাজিল করেছে? বিবাহ পড়ানোর জন্য, খুতবা দেওয়ার জন্য কি আল্লাহ কোরআন নাজিল করেছে? আল্লাহ বিবাহ পড়ানোর জন্য, মিলাদ পড়ানোর জন্য এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করে নাই। এই কোরআন রব্বুল আলামিন নাজিল করেছেন। আমি ব্যক্তির জীবনে আমি কেমন ভাবে পরিচালনা করছি কোরআন দিয়ে, আমার পরিবারকে আমি কোরআন দিয়ে কেমনে পরিচালনা করছি, ইউনিয়ন পরিষদ কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে কিনা আমি করতে পারছি কিনা, উপজেলা পরিষদ কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে কিনা, জেলা পরিষদ কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে কিনা, সুপ্রিম কোর্ট কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে কিনা, হাইকোর্ট কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে কিনা, সচিবালয় কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে কিনা, সংসদ ভবন কোরআন দিয়ে পরিচালনা হচ্ছে কিনা। যদি আমার জীবন থেকে একেবারে সংসদ ভবন পর্যন্ত এই মহাগ্রন্থ আল কোরআন দিয়ে যদি পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ যে মেসেজগুলি কোরআনের দিকে, কোরআন থেকে বললেন, তাহলে আমি মুমিন হিসেবে কোরআনের দিকে দৃষ্টিপাত রাখলাম। এর বাইরে গেলে আমার টোটাল যেই জীবন, এই জীবনে আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যদি কোরআন না মানতে পারি, তাহলে কোরআনের প্রতি আমি দৃষ্টি রাখতে পারলাম না। এটা আমার বক্তব্য, আল্লাহর কোরআনের বক্তব্য। আপনাদের বক্তব্য কি জানি না, আমার সাথে একমত আছেন তো? কোরআনুল কারীমের ভিতরে দৃষ্টিপাত হবে ওইটা, যদি প্রত্যেকটা সেক্টরে এই মহাগ্রন্থ আল কোরআন আমি বাস্তবায়িত করতে পারি, তাহলে কোরআনের প্রতি আমার দৃষ্টি আছে। আর যদি এর বাইরে চলে যাই, তাহলে কোরআনের প্রতি আমার আর কোনো দৃষ্টি থাকলো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের বললেন, যদি আমার কোরআন থেকে মুখ ফিরায় নাও, দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই কঠিন হাসরের ময়দানে অবশ্যই তোমাকে অন্ধ করে তুলব। ক্বালা, সে বলবে, ওই ব্যক্তি বলবে অন্ধ অবস্থায়, ওগো রব্বুল আলামিন, আজ এই হাসরের ময়দানে কেন আমাকে অন্ধ করা হলো? ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। আল্লাহ, দুনিয়ায় থাকতে তো আমি অন্ধ ছিলাম না, আজ কেন আমাকে অন্ধ করা হলো? আমি দুনিয়ায় থাকতে তো দেখতাম, আজ কেন আমার দুই চোখখানা অন্ধ, আমি দেখতে পাচ্ছি না? হাসরের ময়দান, ওখানে মানুষের মগজ গলে গলে কান দিয়ে বের হবে, নাক দিয়ে বের হবে, চোখ দিয়ে বের হবে। সবাই কঠিন আযাবের ভিতরে থাকবে, শাস্তির ভিতরে থাকবে। সূর্য মাথার উপরে চলে আসবে। শাস্তি সবার সমান, কিন্তু কেউ চোখে দেখবে আর কেউ দেখবে না। এক নাকি? এখানে একজন চোর ধরা পড়েছে সাইকেল চুরি করতে এসে। চোরের কায়দা মতো চোখ বানলাম, বাইন্দে যে যেমনি পারলাম সে সেমনি বাড়ানো শুরু করলাম। তার মানে চোরের কিন্তু প্রোটেক্ট করার কোনো সুযোগ নেই, আছে নাকি? চোরের কি প্রোটেক্ট করার সুযোগ আছে? ও দেখতে পারলে চোখটা খোলা রাখলে অন্তত হাতটা একটু ঠেকানোর চেষ্টা করতো, পা একটু ঠেকানোর চেষ্টা করতো, একটু ব্যাকা হয়ে যেত, একটু শুয়ে পড়তো। তো চোখ যদি বান্ধা থাকে তাইলে কিন্তু ওরা নড়াচড়া করার সুযোগ নাই। কোন দিক দিয়ে বাড়ি পড়বে, ওর মাথায় বাড়ি পড়ছে না পায়ে বাড়ি পড়ছে না পিঠে বাড়ি পড়ছে, দেখার সুযোগ নাই। কিয়ামতের ময়দানে চক্ষু যাদের থাকবে তারা তো দেখতে পারবে সূর্য তো মাথার উপরে চলে আসছে, এমনি এমনি ভাবে আযাব হচ্ছে। একটু কষ্ট সামান্য একটু হলেও শিথিল হবে, কষ্ট সবার সমান। তারপরেও চোখ যাদের আছে আর যাদের নেই একটু ক্লাসিফিকেশন আছে, আর যাদের চোখ থাকবে না কেমনে কি হচ্ছে, সূর্য কোথায় চলে এসেছে, কি হচ্ছে হাসরের ময়দানে কেমন অবস্থা মোটেই দেখতে পাবে না। এদের কষ্ট একটু বেশি হবে। এই জন্য আল্লাহর কাছে বলবে, আল্লাহ দুনিয়ায় তো চোখ দিয়েছিলে, কিন্তু আজ কঠিন দিনে কেন আমার চোখ নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে কোরআন দিয়েছিলাম, আমার কোরআনের দিকে তোমার চোখ ছিল না, তোমার যত রকম ষড়যন্ত্র আমার কোরআনের বিপক্ষে ছিল, আমার কোরআন যারা মেনেছিল আমার কোরআন মানা ব্যক্তির বিপক্ষে তোমার ষড়যন্ত্র ছিল, ভালো ভালো মানুষগুলির সাথে এমন জুলুমবাজি করেছো, তোমার চোখ এই জন্য আমি রব্বুল আলামিন আজ অন্ধ করে রাখলাম। তোমার চোখ অন্ধ, তুমি জাহান্নামের ভিতরে অন্ধ অবস্থায় থাকবা। বলছে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই মহাগ্রন্থ আল কোরআন, কোরআনের বৈশিষ্ট্যের উপরে কিছু কথা বলতে চেয়েছিলাম, বলছি। এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের অনেক বৈশিষ্ট্য আছে, যে বৈশিষ্ট্য সামান্য সময়ে বলে শেষ হবে না। এর এক নম্বর বৈশিষ্ট্য হলো এই কোরআনুল কারীম হলো পৃথিবীর একমাত্র কিতাব যেই কিতাব 24 ঘন্টা তিলাওয়াত হয়। কয় ঘন্টা তিলাওয়াত হয়? সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীতে আর কোনো গ্রন্থ আছে? কত বড় বড় রাইটার পৃথিবীতে আছে, কত বড় বড় লেখক পৃথিবীতে আছে। উইলিয়াম শেক্সপিয়ার ইংল্যান্ডের জাতীয় কবি, John Keats, John Milton, P B Shelley, George Bernard Shaw English writer. বাংলাদেশে কত বড় বড় রাইটার আছে, নাস্তিক আস্তিক আমরা তো নাম জানি, নাম নাই বলি তাদের। সারা বিশ্বে জাহিলিয়াতের যুগে আরবি কত বড় বড় কবি, ইমরাউল কায়েস, তুরফা, সুহাইল, লবিদ বিন রবিয়ান, তারাবি, সাদ্দাম, কত বড় বড় রাইটার। এই সমস্ত বড় বড় রাইটার যারা আছে সমস্ত রাইটারদের লিখিত কিতাব আছে, লিখিত বই আছে, আছে না? মহাগ্রন্থ আল কোরআন, এটাই হলো একমাত্র কিতাব যে এই কিতাব 24 ঘন্টা তিলাওয়াত হয়, আর কোন রাইটারের বই 24 ঘন্টা তিলাওয়াত হয় না। ইমেজিন ভাবে সারা পৃথিবীকে আমরা ম্যাপে দেখেছি 360 ডিগ্রি। কয় ডিগ্রি? 360 ডিগ্রি। এই 360 ডিগ্রি উত্তর অক্ষাংশ, দক্ষিণ অক্ষাংশ, এইভাবে একটা যে গ্রিস মান মন্দিরের যে একটা ক্লাসিফিকেশন আছে, সময়ের যে একটা ক্লাসিফিকেশন আছে, এই অনুযায়ী আমরা দেখি আমাদের বাংলাদেশের যেই জায়গাটা গ্রিনিচ থেকে পূর্বের দিকে 90 ডিগ্রি পূর্বের দিকে আছে। তাহলে 1 ডিগ্রি সমান হলো 4 মিনিট। কয় মিনিট? 4 মিনিট। তাহলে 90 ডিগ্রি সমান কয় মিনিট? 360। তাহলে 360 মিনিটে কয় ঘন্টা হয়? 6 ঘন্টা, 6 6 36। তাহলে গ্রিনিচ থেকে আমাদের সময়ের ক্লাসিফিকেশন কয় ঘন্টা? 6 ঘন্টা। আবার গ্রিনিচ থেকে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, ওখানেও 90 ডিগ্রি পশ্চিমে ওরা, তাহলে ওরাও আছে 6 ঘন্টা ডিস্টান্সে। তাহলে তাদের থেকে আমাদের কয় ঘন্টা? 12 ঘন্টা। এই যে 12 ঘন্টা সময়ের ক্লাসিফিকেশন, তামাম পৃথিবীতে সার্বভৌমত্ব যত রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রের একটার সাথে আর একটার সময়ের ক্লাসিফিকেশন আছে না নাই? সমস্ত রাষ্ট্রের সময়ের পার্থক্য আছে। সারা পৃথিবীতে প্রত্যেকটা রাষ্ট্রের ভিতরে মসজিদ আছে। এই মসজিদগুলিতে আজান হয়, আজান হওয়ার পরে নামাজ হয়। নামাজ কি বাংলাদেশে শুধু কোরআন তেলাওয়াত দিয়ে হয় নাকি অন্য দেশেও হয়? অন্য দেশে কি দিয়ে হয়? সূরা ফাতিহা, এটা কি আমরাই পড়ি বাংলাদেশে না অন্য দেশেও পড়ে? তামাম পৃথিবীতে যেখানেই মসজিদ আছে সেখানেই নামাজ হয়। নামাজ যখন হবে তখন কোরআন তেলাওয়াত দিয়ে নামাজ হবে। মসজিদগুলাতে নামাজ হয় কোরআন তেলাওয়াত দিয়ে, মাদ্রাসাগুলাতে কোরআন তেলাওয়াত 24 ঘন্টা কিন্তু অন্তত 18 ঘন্টা করানো হয়। এরপরে মাদ্রাসা বিশ্ববিদ্যালয় যেখানে মধ্যপ্রাচ্য এবং যেখানে কোরআন হাদিস গবেষণা করানো হয় ওই সমস্ত জায়গাও আল্লাহর কোরআন রিসার্চ করা হয়। তার মানে একটা ক্লাসিফিকেশনে, একটা মেজারমেন্টে দেখা গেছে সর্বশেষ সারা পৃথিবীতে এটাই হলো একমাত্র কিতাব, একমাত্র গ্রন্থ যেটা 24 ঘন্টা মানুষ তেলাওয়াত করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কিতাবের নাম কোরআন। এই কিতাবের নাম কি? কোরআন। কোরআন শব্দ অর্থ কি? কোরআন শব্দের অর্থ হলো পড়া। সুবহানাল্লাহ। কোরআন শব্দের অর্থই পড়া, পঠিত। ইকরা মানে কি? তুমি পড়ো মানে পঠিত। এটা হলো কোরআনের এক নম্বর বৈশিষ্ট্য, যে অন্য কোনো কিতাব নাই পৃথিবীতে যেটা 24 ঘন্টা তেলাওয়াত করা হয়। সুবহানাল্লাহ। কোরআন কারীমের 2 নম্বর বৈশিষ্ট্য, এটাই হলো একমাত্র কিতাব, যেই কিতাব শুনে মানুষ কখনো বিরক্তি হয় না, কোনো টেডিয়াস ফিল করে না। এই মহাগ্রন্থ আল কোরআন যতই শুনতে ইমামের পিছনে শোনায় তত ভালো লাগে। ট্যাঙ্কি মসজিদের ইমাম সে পড়ে একরকম, সূরা ফাতিহা যখন তিলাওয়াত করে ভালো লাগে কি লাগে না? সেন্টার মসজিদের খতিব, কেন্দ্রীয় মসজিদের খতিব যখন পড়ে।